৭১ সালে এই দেশ স্বাধীন হয়েছে, বহু রাজনৈতিক দল এই দেশে আছে, লম্বা লম্বা বক্তব্য মারেন মিয়া। ৫৪ বছর ধরে গরিব মানুষের সামনে এসে বক্তব্য দেন, আমরা ক্ষমতায় গেলে দারিদ্রতা মুক্ত, ক্ষুধা মুক্ত বাংলাদেশ গঠন করব। কিন্তু দেখা যায় আপনাদেরই পেটের যে ক্ষুধা, ক্ষমতায় গেলে আগে আপনারা নিজের পেট ভরেন, দেশের গরিব মানুষের কোনো উন্নয়ন হয় না। ৫৪ বছর ধরে রাজনীতি করে আপনারা বাংলাদেশ থেকে দারিদ্রতা দূর করতে পারেন নাই। আমাদের আলেমদেরকে দায়িত্ব দিয়ে দেখেন, আমরা কোরআনের ফর্মুলা যাকাত যখন প্রয়োগ করব, ১০ বছরে বাংলাদেশকে আমরা বদলাইয়া দিব। খুলনা থেকে আমি চ্যালেঞ্জ করে গেলাম, কেউ থাকলে সে যেন আলেমদের এই চ্যালেঞ্জ গ্রহণ করে। আমি চ্যালেঞ্জ করলাম, কিন্তু আপনারা তো বুঝবেন না। যদি আপনারা বুঝে শুনে একবার আমি একটা ইঙ্গিত দিয়ে যাই, হয়তো আগামী বছর মাহফিল শুরুর আগে নির্বাচনও হয়ে যেতে পারে। যদি আগামী নির্বাচনে ইসলামপন্থীদের ঐক্য হয়, আমরা সব কিছু ভুলে গিয়ে আলেম উলামাদের সাথে আসি না নাই? কারা কারা থাকবেন দুই হাত তুলে আল্লাহকে দেখান। হাত নামান, হাত নামান। বলছিলাম না এদের খাসলত, বলছিলাম না তাদের খাসলত। তারা স্বার্থ আছে যেদিকে তারা আছে, লাভ আছে যেদিকে আমরা আছি। এখন দেখছেন কি স্লোগান মারছে, লাভ আছে তো লাভ বুঝছে, আসলে লাভ আছে। জোরে বলেন, লাভ আছে না নাই? খুলনার মানুষ, আমরা আমাদের খুলনা সহ গোটা বাংলাদেশকে দারিদ্রতা মুক্ত, ক্ষুধা মুক্ত হিসাবে চাই কি চাই না? তাহলে আগামীর পার্লামেন্ট কোরআনের পার্লামেন্ট হোক, আমরা চাই কি চাই না? এজন্য আসুন, এই দেশকে দারিদ্রতা মুক্ত, ক্ষুধা মুক্ত দেশ হিসাবে গঠন করতে হলে মানুষের তৈরি করা, মানুষের বানানো আইনকে লাথি দিয়ে বঙ্গোপসাগরে নিক্ষেপ করে কোরআনের আইনকে গ্রহণ করতে হবে। এক নাম্বার ফায়দা শুনে যে চিল্লান চিল্লাইছেন আপনারা, দুই নাম্বারটা শুনলে তো আরো খুশি হবেন। দুই নাম্বারটা বলবো। আসলে আমি স্টেজে উঠছিলাম আজকে শুধু এই ফায়দা নিয়ে কথা বলবো যে কোরআনের রাষ্ট্র গঠন হলে আমি মোট ১২টা পয়েন্ট নিয়ে আসছিলাম যে ১২টা ফায়দা হবে। কিন্তু এখানে উঠার পরে ভাবলাম সামনে রমজান মাস, একটু রমজান কেন্দ্রিকও কথা বলি। এই জন্য যাই হোক, আমি এখানে এই ১২টা ফায়দা থেকে শোনেন, ১২টা ফায়দা থেকে একদম ওই যে চা পাতা যে ইয়ে করো, এটার নাম কি? ছাকনি। ছাকনি। আমি ওই ১২টা থেকে ছেঁকে, ছাকনি দেওয়া ছেঁকে দুইটা বের করছি। চিন্তা করলাম যেদিকে লাভ বেশি ওইদিকে যাই, তাহলে পাবলিক বুঝবে। সুতরাং মন খারাপের কিছু নাই যে হুজুর যেটা বলার দরকার ছিল না বইলা চলে গেছে, না, আমি ১২টা থেকে মূল জিনিসগুলো বের করে আনছি। কয়টা? আবার বলেন, সবাই বলেন। এক নাম্বার শুনছেন, দেশে কোনো গরিব থাকবে না। আমি কি চাপাবাজি করে গেলাম না বাস্তব কথা বললাম? আমি কি উদাহরণ দিয়েছি না? এই তরিকায় দেশ চললে বলেন গরিব থাকবে? ৫৪টা বছর ধরে রাজনীতি করে ব্যাককলের দল অপদার্থ অথর্ব, শুধু মানুষকে সুন্দর সুন্দর বাণী শোনায়। আমরা ক্ষমতায় গেলে কেউ ক্ষুধার্ত থাকবে না। দেখা যায় তার পেটই ভরে না, মানুষের পেট কখন ভরাবে?
আমার দেশে চোর হলো দুই জাত, একটা অভাবের আর একটা স্বভাবের। এগুলা স্বভাবের চোর। কিসের চোর? আচ্ছা, 2 নাম্বারটা বলি, তারপর শেষ করব। মনোযোগ আছে তো? আজকে মনে হয় আলোচনা বেশি লম্বা হয়ে গেছে মিজান ভাই। আমি তো খুলনায় কোথাও 2 ঘন্টা ওয়াজ করে নাই, আজকে আপনারা রেকর্ড করলেন ফুলতলার মানুষ। না, আরেকবার করছি, মনে পড়ছে আমার, সাতক্ষীরার ঝাউডাঙ্গায়। দুইটাই শুনেন, কম শুনলে মনে থাকবে। 2, আমাদের দেশে অন্যায় অপরাধ আছে না নাই? কিছুদিন আগে কুয়েটেও ছাত্রদের উপর হামলা হয়েছে। সারা দেশে এখন ছিনতাই, হত্যা, রাহাজানি, চুরি, ডাকাতি, চাঁদাবাজি আছে না নাই? 54 বছর ধরে আপনারা রাজনীতি করেন। আমি কি কোনো দলকে বলতেছি নাকি? হ্যাঁ, বলতেছি। কোন দল? সব দল, সব, কাউরে বাকি রাখতেছি না। আপনারা 54 বছর ধরে রাজনীতি করেন, দেশ থেকে চুরি কমাইতে পারেন না, ডাকাতি কমাইতে পারেন না, ছিনতাই কমাইতে পারেন না, পারবেন কেমনে? কারণ আপনারা তো এমন আইন বানায়া রাখছেন, চোর একটারে ধইরা ফুলতলা থেকে জেলে ঢুকাইলে সে 7 মাস পরে বের হয়, 8 মাস বা 1 বছর 2 বছর পরে বের হইয়া তখন আর চোর থাকে না, সে ডাকাত হিসাবে প্রমোশন নিয়ে আসে। আপনাদের বানানো আইন, এটা এমন আইন, চোর ডাকাতরা, ধর্ষণকারীরা এই আইনকে বুড়ি আঙ্গুল দেখায়, ভয় পায় না। কয় জেলে গেলে কি হয়েছে, কয়দিন পর বের হয়ে আসবো। আপনাদের তৈরি করা আইন দিয়ে 54 বছর ধরে আপনারা চুরি ডাকাতি ছিনতাই কমাইতে পারেন নাই। আলেমদের হাতে দায়িত্ব তুলে দেন। আমরা যখন কোরআনের ফৌজদারি আর দেওয়ানি আইনগুলো প্রয়োগ করা শুরু করব, চোর ডাকাতরা একদম সাইজ হয়ে যাবে। যখন আল্লাহর কোরআন থেকে কোর্টে, আদালতে বিচার হবে, চোর অপরাধ প্রমাণ হলে জেল, পরে হাত কাটো আগে। এক চোরের হাত কাটলে বাংলাদেশের সব চোর তারের মতো সাইজ হয়ে যাবে। আপনাদের এই অথর্ব আইন দিয়ে বাংলাদেশ থেকে চুরি কমাইতে পারেন নাই। গত কয়েকদিন ধরে বাংলাদেশে চুরি হচ্ছে না? যে শাস্তির কথা বললাম, একটু খুলনায় ফুলতলা বাজারে ধইরা একটার হাত কাইটা দিয়েন না, আমি বলতেছি বলে আবার করিয়েন না, আমি বলতেছি কাইটা দিয়েন। এই কথার অর্থ হলো, মানে ইসলামী আইন যদি থাকতো আর যদি কেটে দিতেন, ফুলতলায় কেউ চুরি করার সাহস করবে? জোরে বলেন, করবে? যারা আমার মা বোনদের ইজ্জতে হাত দেয়, ধর্ষণ করে, আপনারা তো ধর্ষণের বিচার করে তাকে আদালতে বিচার করে জেলে ঢুকান, কয়েক মাস পরে আবার বের হয়ে যায়, কয়েক বছর পরে। ধর্ষণ তো কমে না। একটা ধর্ষকের বিচার কোরআন দিয়ে করেন, বাংলাদেশের সবগুলা লুচ্চা আর বদমাশ একদম সোজা হয়ে যাবে। এজন্য আমি বলি কি, 54 বছর ধরে আপনারা বিভিন্ন দল রাজনীতি করে বিভিন্ন দল ক্ষমতায় গিয়ে চুরি ডাকাতি ছিনতাই কমাতে পারেন নাই, অন্যায় অপরাধ কমাতে পারেন নাই। কারণ আপনারা এমন আইন বানাইছেন, আপনাদের এই আইন দিয়ে সমাজ থেকে অন্যায় অপরাধ নির্মূল করা সম্ভব নয়। একমাত্র যদি আল্লাহর কোরআনের আইন দিয়ে বিচার আরম্ভ হয়, সমাজ থেকে অন্যায় অপরাধ কমবে না বাড়বে?
জোরে বলেন, কমবে না বাড়বে? আমার ভাই আবু সাঈদ রক্ত দিয়েছে, আমার ভাই মুগ্ধ রক্ত দিয়েছে, হাজার হাজার ভাইয়েরা বোনেরা রক্ত দিয়ে যে নতুন বাংলাদেশের স্বপ্ন।